আপনার বয়স হচ্ছে 27, বিয়ের বয়স 1 বছর,
জি। বিয়ের বয়স ১ বছর হয়নি।
1 বছর হয়নি।
10 মান্থস।
আপনার বয়স কত ভাইয়া?
32।
32। দুজন ফার্স্ট কাজিন, মামাতো ফুফাতো ভাই বোন।
হ্যাঁ।
এখন হচ্ছে প্ল্যানিং করতে আসছেন, বেবি নেবেন।
জি।
জি।
একটা ইস্যু যে বেবি নেবেন, সেই জন্য আপনাদের thanks যে অনেক সময় এই সচেতনতাটা আসছে যে আগে হয়তো কি প্রেগনেন্সি নেওয়ার পর কোনো কমপ্লিকেশনস হলে ডাক্তারের কাছে আসতো। এখন আমরা দেখছি যে এটা হয়তো বা সোশ্যাল মিডিয়া কিংবা নেটের জন্য হোক কিংবা মানুষ ফরওয়ার্ড হয়েছে, আগেই আসে যে আমরা বেবি নিতে চাই, আমাদের কোনো প্রবলেম আছে কিনা দেখি। এটা খুব ভালো একটা জিনিস, মানে সেজন্য খুব thanks আপনাদের। আরেকটা কোয়েরি আপনাদের ছিল, বেবি নিতে চান কিছু করতে হবে কিনা, বেসিক পরীক্ষা নিরীক্ষা। 2 নম্বর কথা হচ্ছে আপনাদের প্রশ্ন ছিল আমরা ফার্স্ট কাজিন, অর্থাৎ আমাদের বেবি হলে কোনো প্রবলেম হবে কিনা।
জি।
ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, বিশেষ করে আমরা যারা গাইনি নিয়ে কাজ করি আমাদের জন্য আরও বেশি এটা বার্নিং ইস্যু। আমরা দেখেছি ধরেন কিছু কিছু প্রবলেম বংশগত থাকে, সেই প্রবলেমগুলো দেখা যায় যে আমাদের 3 থেকে 5% বংশগত রোগ অথবা ফ্যামিলি থেকে মানে রান করে নিচের দিকে। তো দুইজন পার্টনার যদি একই ফ্যামিলির হয় তাহলে ওই দিকে একটু রিস্কটা একটু বেশি, এটা হবেই যে এরকম না।
জি। হুম হুম।
আরেকটা ব্যাপার, আমাদের যখন বেবি গর্ভধারণ আমরা করি তখন ওই বেবিটাকে প্রোটেকশন দেওয়ার জন্য বলছিলাম অনেক ধরনের প্রোটেক্টিভ মিডিয়া বলে ইমিউনিটি আসে আর কি। কারণ বেবিটা মায়ের গর্ভে যখন আসে বাবার যে পোর্শনটুকুটা তার জন্য ফরেন হিসেবে ব্লকিং অ্যান্টিজেন আসে আর কি।
হুম হুম।
তো যখন একই ফ্যামিলির থেকে আসে তখন ওই ব্লকিং অ্যান্টিজেনটা আসতে চায় না কিংবা আসলেও রিকগনাইজ করতে পারে না, সেক্ষেত্রেও প্রোটেকশনটা একটু কম পায় আমরা রিসার্চে বলে আর কি।
আচ্ছা। হুম হুম।
তো একেবারে যে হবেই প্রবলেম ব্যাপারটা ওইরকম না, হ্যাঁ।
হুম হুম।
তো লিটল মোর চান্স বেশি থাকে। তো আপনারা তো আগে থেকে আসছেন, আগে থেকে চেক আপ করে থাকবেন।
জি।
হুম।
এইটুকু ভালো লাগছে যে অন্তত এইটুকু জানার জন্য তো আসছেন, হ্যাঁ, সচেতনতা দরকার আছে। আর হচ্ছে যেহেতু আপনারা বললেন দুই ফ্যামিলিতে আপনার ওরকম বংশগত ডায়াবেটিস, থাইরয়েড, হাইপারটেনশন ওরকম নাই, আশা করতেছি ওরকম কিছু হবে না।
হুম। জি ইনশাল্লাহ।
তারপরে আমরা ফলিক অ্যাসিড দিয়ে রাখবো এখন থেকেই, যদি কোনো ইস্যুস পাই পরীক্ষা নিরীক্ষা করে সেটা চিকিৎসা করে দেন যখন অপটিমাম হেলথ স্টেটে থাকবেন তখন বাচ্চা নেবেন, এবং রেগুলার ফলো আপে করলে আশা করছি যে ইনশাল্লাহ ওইরকম যেই ভয়টা আপনারা পাচ্ছেন ওটা হবে না।
আচ্ছা, জি ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে, thank you.
ওকে, আচ্ছা।